আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। কাজ কত প্রকার এবং কি কি, স্ট্যান্ডার্ড কালার কত প্রকার এবং কি কি অনেকেই জানেন না। প্রবাসী শাহাদাত ভাইয়ের একতলা এই বাড়িটিতে আপনারা দেখতে পারবেন কাজ কত প্রকার এবং কি কি, স্ট্যান্ডার্ড কালার কাকে বলে, স্ট্যান্ডার্ড কালার বিল্ডিংয়ের ভিতরে বাহিরে করলে দেখতে কেমন হয়, বিস্তারিত সব কিছুই দেখতে পারবেন এই বাড়িটাতে। এক কথায় পৃথিবীর শ্রেষ্ঠ যে সকল স্ট্যান্ডার্ড কালারগুলো আছে ওই ধরনের স্ট্যান্ডার্ড কালার দিয়ে এই বাড়ির বিশাল বাউন্ডারি এবং এই বাড়িটা কমপ্লিট করা হবে। বাড়ির ভিতরেও সেরা স্ট্যান্ডার্ড কালারগুলো করা হবে। সাধারণ পনেরোশো স্কোয়ার ফুট একটা একতলা বাড়িতে আপনি চাইলে সর্বনিম্ন কম দামের পেইন্ট যদি করেন সেক্ষেত্রে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকার রং এবং মজুরি দিয়ে কমপ্লিট করতে পারেন। আবার এই বাড়িটাতে আপনি পাঁচ থেকে ছয় লাখ টাকা পর্যন্ত খরচ করতে পারেন, কাজ এবং পেইন্ট বুঝে কথা। যারা পেইন্ট সম্পর্কে জানতে চান, কাজ সম্পর্কে জানতে চান, আমাদের এই A B M Bangla T V YouTube চ্যানেলটির সাথে অ্যাক্টিভ থাকুন। দৈনিক নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজ থেকে আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওগুলো দেখে পেইন্ট সম্পর্কে জানুন, কাজ সম্পর্কে জানুন। প্রবাসী শাহাদাত ভাইয়ের বাড়িতে দেশের শ্রেষ্ঠ ফিনিশিং দিয়ে আমরা পেইন্ট করব। এখানে দেখুন, দুই কোট ওয়াল পুট্টি করার পর লাইট জ্বালিয়ে ঘষে মসৃণ করা হচ্ছে। ওয়াল পুট্টি করার পর লাইট জ্বালিয়ে সুন্দর করে ভালোভাবে স্মুথ ফিনিশিং দিয়ে তারপর প্রাইমার ইউজ করে পেইন্ট কমপ্লিট করি। এমনভাবে আমরা রুলস অনুযায়ী প্রতিটা বাড়ির পেইন্ট কমপ্লিট করি। অনেকেই মনে করেন যে শুধুমাত্র রুলার অথবা ব্রাশ নিয়ে বিল্ডিংয়ের ভিতরে বাহিরে পেইন্ট করলেই পেইন্ট করা হয়ে গেল, বিষয়টা এমন নয়। আবার অনেকেই মনে করে যে সিলার বাজার থেকে কিনে এনে সিলার ভিতরে বাহিরে ব্যবহার করলাম, বাড়ি রং হয়ে গেল। আবার অনেকেই মনে করে যে কয়েক বস্তা চুন বাজার থেকে কিনে এনে পানিতে গুলে সেটা হুসলা দিয়ে ব্যবহার করলে রং করা কমপ্লিট হয়ে গেল। বিষয়টা এমন নয়। আপনার একটা সাধারণ একতলা বাড়িতে তিরিশ চল্লিশ লাখ টাকা পর্যন্ত খরচ করেন। আমি দেখেছি এমনও বাড়ি রয়েছে প্রতিটা একতলা বাড়িতে প্রায় এক কোটি টাকার মতো খরচ করে তারপর বাড়িটা কমপ্লিট করে। এখন দেখুন, লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনার এই বাড়িটাতে যদি আপনি রুলস অনুযায়ী বাড়ির ভিতরে বাহিরে রঙের কাজ কমপ্লিট না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এত টাকা খরচ করে বাড়ি করার পর সফল হচ্ছেন না, কারণ পেইন্ট এমন একটা জিনিস, এটা বাড়িকে ল্যামিনেটিং করে রাখে। অর্থাৎ পেইন্ট করা মানে আপনি যদি রুলস অনুযায়ী বাড়ির ভিতরে বাহিরে পেইন্ট অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে আপনার বাড়িটাকে ল্যামিনেটিং করলেন, কোনো প্রকার হাওয়া প্রবেশ করে না বাড়ির প্লাস্টারের মধ্যে, এবং বাড়ির বাহিরে যে সকল পেইন্টগুলো হয়ে থাকে সেগুলো ওয়াটারপ্রুফিং হয়ে থাকে। আপনি কম দামে হোক বা সর্বোচ্চ ভালো মানের পেইন্ট হোক, বাড়ির ভিতরে বাহিরে যদি আপনি রুলস অনুযায়ী পেইন্ট কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনার বাড়িটা ল্যামিনেটিং থাকছে, নিরাপদে থাকছে আপনার লক্ষ লক্ষ টাকার বাড়িটা। ওয়াল ড্যাম্প, নোনা, শ্যাওলা, ফাঙ্গাস এগুলো থেকে নিরাপদ থাকছে। প্রবাসী শাহাদাত ভাই এবং শাহপরান ভাই, ওনারা দুই ভাই ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখে অনেক দিন যাবৎ ভিডিওগুলো দেখছিলেন, দেখে আমাদের সাথে কন্ট্রাক্ট করেন। উনি বলেছেন যে পৃথিবীর স্ট্যান্ডার্ড যে কালারগুলো রয়েছে আমি ওই সকল কালার করে বাড়িটা কমপ্লিট করতে চাই এবং বাড়ির কাজটা অর্থাৎ কাজের কোয়ালিটিটা সর্বশ্রেষ্ঠ ফিনিশিং দিয়ে বাড়ির কাজটা সম্পন্ন করা হবে। ঠিক ওনাদের সাথে এইভাবে আমরা কন্ট্রাক্ট করে এই কাজটা শুরু করেছি। কাজটা বাড়ির ভিতরে এখন বর্তমানে ওয়াল পুট্টি করে ঘষে মসৃণ করা হচ্ছে, বাড়ির বাহিরেও সিলার ব্যবহার করে সুন্দর করে ঘষে মসৃণ করা হচ্ছে। বাড়ির বাহিরে টাচ পুট্টি করে এই বাড়িটা পুরো কমপ্লিট করতেছি। এই বাড়িতে আপনারা যত ধরনের স্ট্যান্ডার্ড কালারগুলো আছে সেই সকল স্ট্যান্ডার্ড কালারগুলো দেখতে পাবেন। বিশাল বাউন্ডারি এবং এই বাড়িটা কমপ্লিট হবে ইনশাল্লাহ দেশের সেরা ফিনিশিং এবং সেরা পেইন্ট দিয়ে। অবশ্যই ভিডিওগুলো ইউটিউবে উপস্থাপন করা হবে। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতে সবসময় A B M Bangla T V YouTube চ্যানেলের সাথে থাকুন। আপনারা যারা আছেন আমাদের মাধ্যমে আপনার একতলা বাড়িটাকে দেশের সেরা ফিনিশিং এবং সেরা পেইন্ট করে আকর্ষণীয় করতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই প্রথমে আপনি মেসেজ দিবেন, আপনার বাড়ির সামনের অংশের একটা ছবি পাঠাবেন এবং বাড়ির ছাদের স্কোয়ারটা কত সেটাও মেসেজে জানাবেন, কাজের কোয়ালিটি কেমন হবে সেটাও মেসেজ করবেন। তারপর আপনার সাথে কন্ট্রাক্ট করা হবে। আপনার সাথে কন্ট্রাক্ট করেই আপনার একতলা বাড়িতে পাঁচ থেকে ছয় জনের একটা টিম পাঠানো হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।